হয়ে গেল, তবু কিন্তু বিশাল ঠাকুরকে আমরা কিন্তু অ্যারেস্ট করতে পারলাম না।
হ্যাঁ। না স্যার।
তাহলে কি বিশাল ঠাকুরকে আমরা অ্যারেস্ট করতে পারবো না? আমাকে যেখানে বিশেষভাবে পাঠানো হয়েছে, কিসের জন্য পাঠানো হয়েছে? বিশাল ঠাকুরকে ধরার জন্য।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ স্যার।
কিন্তু বিশাল ঠাকুর বেটা খুব চালাক, এখানে আসার সাথে সাথে ও খবর পেয়ে গেছে বা পালিয়ে গেছে।
পালিয়ে গেছে।
আর এই মুহূর্তে যদি আমরা ঠিক না আসতাম, তাহলে এই যে 28 বছরের যে একজন শিষ্য ছিল, তাকে আমরা কি ছাড়াতে পারতাম না, উদ্ধার করতে পারতাম না।
হ্যাঁ, হ্যাঁ।
যাই হোক, মেয়েটাকে বাঁচানো গেল।
জয়ন্ত।
তবে এখানকার জনসাধারণ জানে, সবকিছু জানে, তবু কিন্তু বিশাল ঠাকুরের বিরুদ্ধে কেউ কিছু বলতে পারছে না।
ভয়ে স্যার, ভয়ে।
তারা চোখের সামনে, তাদের চোখের সামনে ঘুরে বেড়াচ্ছে বিশাল ঠাকুর, কিন্তু ভয়ে কিছু বলতে পারছে না, তাই না? কেন আপনারা ভয় খাচ্ছেন? আপনাদেরকে আমি কথা দিয়েছিলাম যে বিশাল ঠাকুরকে ধরবো, কিন্তু আপনারা যদি আমাদের একটু সহযোগিতা করেন তাহলে আমাদের কাজ করার সুবিধা হয়। কিন্তু আপনারা ভয়ে কিছু বলতে পারছেন না কেন? পুলিশের ভরসা নেই? পুলিশের উপর ভরসা করতে শিখুন, পুলিশের উপর ভরসা করতে শিখুন। কারণ আমরা চাই আপনাদেরকে সুরক্ষা দিতে, কিন্তু আপনারা কিন্তু সেটা স্বীকার করতে পারছেন না, পুলিশকে বিশ্বাস করতে পারছেন না। তাই আপনারা সাবধান। বিশাল ঠাকুর কিন্তু সাধু রূপে দিনের বেলা ঘুরে বেড়াচ্ছে, আর রাত হলে সে কিন্তু তার আসল রূপটা সে কাজে লাগায়। তাই দেখুন, আমি আসার সাথেও তিন জায়গায় তিন রকমের ঘটনা ঘটে গেল। তিনটা শিশু পাচার হয়ে গেল।
হ্যাঁ স্যার, হ্যাঁ।
দুটা মহিলা ধর্ষণ করে তাকে হত্যা করা হয়েছে।
হ্যাঁ স্যার।
তারপরে পেট্রোল পাম্পে ডাকাতি হয়ে গেল নাকি?
হ্যাঁ, হ্যাঁ।
তবু কিন্তু আমরা ধরতে পারলাম না।
না স্যার।
তবে চলুন আমরা একটু খোঁজ খবর দেখি তার কোথায় কোথায় ঘাঁটি আছে, আমাদের সেটা দেখতে হবে। ঠিক আছে, চলুন।
হ্যাঁ, চলো।
ক।
এটা কি হল?
বললা।
তুই তো কহলো এতদিন ধরে।
হ্যাঁ।
হ্যাঁ?
আয় রে মোক কইনা কইনা জুড়িয়া দিল না, গুহের ট্যাঙ্কিটা ঘরদানে দিল রে। হেনং আর কেনং গন্ধ রে তা, ওখানে মুরগি চার নাই রে। তোর ভাষানিটা রূপের রঙ ঠস ঠস। মাইরি রে দা, হেনং কেনং গন্ধায় রে।
এই কইনা মাইনা গন্ধ করছে।
এ সহ্য করে রে।
এই মানুষ আরো গন্ধ করে রে।
এ ভাই, আমি কেন করে বিশ্বাস ধরাম রে, মোর চেহারাটা দেখে নে। বিয়া করিয়া পাত্রলা বলে কতে বেহার জল পায়া চেংড়ালা বলে ঠস ঠস আছে। আমি খোঁজ করতে সেবেলা ভাতের থালিখান ধরে আছেন রে দা, ভাতের থালিখান মাছ মাংসর গন্ধ বাদ দে, গুয়ের গন্ধ।
খালি আম্বা আম্বা। ওই দেখা এই লোকলা কতে বিয়া করলে বলে ঠাকুর বিচুরি পূজা করবা লাগে, নারায়ণ পূজা করবা লাগে।
ওইটা এত কথা তো কবা চাহাচু, বৌমাটা গন্ধ করছে, এটা তাহলে ঠাকুরের দোষ, কারণ মানুষ কোনোদিন গন্ধ করে না।
হ্যাঁ হ্যাঁ। আরে মুই কাকা ঘর দেখিনু, কাকার বেটারা দেখা দিলে রে এ নারায়ণ পূজা হইছেননি কি কি, আর মুই বিয়া করলু কিছু নাই রে।
আরে তোরে তো কথা রে, মুই কহলু যে এই অধিকারী তারপরে ধামি, হ্যাঁ, যেরকম মারিয়া সবাকে নিমন্ত্রণ করি, তুই কবি কাকো দরকার নাই, কাকো দরকার নাই, ডিজে করব, ডিজে করিলে কালী বিষহরি গয়া গ্রাম দিন নিমিত্তে বন্ধ হয়ে যাবে।
না না, মুই আজিকালি বেহালা দেখেছি তো কুন্তি কি হল হল, কায় খালে কায় নি খালে দেখা দেখি দরকার নাই, ডিজেরা লাগে। এই ডিজের ধুমধুমিতে দিক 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 দিক, এই ঠাকুর বসে গট লাগে। হ্যাঁ, ঠাকুর দে ঠাকুরে হয় তোর পাও জানি নাই এনুম কেনুম গন্ধ।
এটা ঠাকুরের দোষ। আচ্ছা, খাওয়া দোগলা তো খাওয়া মনে আছে কি?
ভাই গন্ধ।
একটা নির্ঘাত ঠাকুরের দোষ।
হ্যাঁ, ওই যে লোকলা কথা
তাহলে মহলটা ভালো করবা হবে।
ছোট ছলা যদি খরাক না খায় লোকলা কথা গুরুদ্বারি মন্ত্র কৰিব লাগে, তারপরে ঠাকুর বিচারে।
হ্যাঁ, ঠাকুর বিষয় এইটা মহলটা ভালো করবা গেলে গোসাই দরকার। তাহলে চিন্তা কর কত দূর কেসটা গড়াইছে। তাহলে মুই চলে এসো গোসাইর ঘর। হ্যাঁ, গোসাইটা গাজিয়ে আনিয়া এই মহলটা আমার ভালো করবা হবে, তাহলে আমার সুখ শান্তি ফিরে আসবে, আর না হলে দেখা যাবে হিতে বিপরীত হয়ে যাবে।
বহুত গোসাই আনলো, মোক বহুত মন্ত্র দিল, তা তোর গোসাইর দেখা শেষ। থাম, মোর মায়া গন্ধাতে মুই গোসাই ঘর যাম।
তুই যাবো?
মোর মায়া গোসা গন্ধাতে মুই গোসাই ঘর যাম। আয় গন্ধারি,
আচ্ছা, আমার ভাইয়ে ভাইয়ে গল্প হচ্ছে, গন্ধারি ডাকবার দরকারটা কি?
আয় গন্ধারি, আয় গন্ধারি।
তুই কি মোক ডাকালু?
হ্যাঁ তাকালু।
ডাকায় আলা হাসপা দিছিস।
হ্যাঁ মায়ের কত ডগ দেখো তোমার থেকে বেশি ডগ, কিন্তু এই শালিটাতে গন্ধ। ওই গন্ধারি,
কি হচ্ছে?
তোর তে বেয়া হল,
হ্যাঁ
তোমার গোসাই আনছেন রে?
হ্যাঁ আনছে, মোর দাদা সব কিছু করছে।
তোর দাদারা ওই গোসাই আনছে ওটা।
হ্যাঁ
ওই যে লোক ওর নিজের দিশা নাই, তোমার ঠাকুর বেশি কিছু পূজা করে। আয় গন্ধারি শোন, মটা কোনো পূজা পাচ্ছিস?
মহলটা কলাকারদের বুঝা পাচ্ছ,
হ্যাঁ, মনটা কত ধূপকাঠির ফ্যাক্টরি চালু হয়েছে আমার মহলায়, ধূপকাঠির ফ্যাক্টরি চালু, খালি মলমলাতে। আয় গন্ধারি,
তোর কি আর নাম নাই? ওই নামটা ধরে ডাক পালা
এটা আদরের নাম।
আদরের নাম।
হ্যাঁ, মায়েরা ডাকা সোনা, হ্যাঁ আদর করে ডাকা ও সোনা, রূপা, ডার্লিং, মুই ডাকাতে গন্ধারি, জেনেই লোকের সেনেই নাম কাটে।
তা কিটাই ডাকালে খবর তো আংসাং খালি দাওলা খালি যাচ্ছি।
ওই গন্ধারি, মিনা গোসাইর ঘর যাসু। হ্যাঁ,
গোসাই হয়ে যাবো।
আর তুই আর দাদা ওই ঠাকুর মাটি ভরান,
হ্যাঁ আর ঠাকুর বেটা মাটি ফেলামো
পুরা লেপা মুছা করেন।
না, গোসাই আসলে তো লেপা মেশা করবে হবে।
এত মোর কথালা শুনিবি নি, খালি ভাষণ মাই দেখেছিস যে বাতাইছে। আরে মুই কছি মোর কথালা শুনে তোর ভাষণ চলেছে। শোনা শোনা, ঠাকুর বাড়িটা মাটি ভরাবন, দুবরা বনলা ওঠাবন, ঘর দুয়ারলা মুছিবন, মুই গেনু গোসাইর ঘর। গোসাই নিবা মূর্তি দেখা উঠি না দেখিস।
এইবার তোরে দেখিনু।
হ্যাঁ, মুই পলালে তো তোর রং হয়ে গেল না।
আচ্ছা, গোসাই আমার কাজ জানিস?
না না,
হ্যাঁ, তাই ফুটের করে সাজিল গোসাই ঘর।
অন সাহেব না গোসাই
কে অংশায় গেলে বেড়ালে আমার গোসাই পাওয়া যাবে।
এই গোসাই ঘরলা কোনে যাবে রে?
Tarbandha
ও তার
সুকুচন গোসাইয়ের বেটা গেদরা গোসাই। সুকুচন মারা গেছে, গেদরাও মারা গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
গেদরা গোসাইয়ের বেটা হচ্ছে 28 গোসাই।
28
ওয়ে হচ্ছে আমার করণধরি গোসাই 28।
28, মুই 29। ওর 12 বাজাম, গোসাইর 12 বাজাম। মুই গেল এলা ভাই তোর দায়িত্ব, ফাঁকা মহল।
তাহলে তোমার এক কাজ করন, ওই ঠাকুর বাড়িটা বাবা মারা গেছে কমসে কম 5-6 বছর হয়ে গেল।
হ্যাঁ।
ঠাকুর বাড়িটা আমার একটা ডাক্তার পড়ে গেছে, ঘাসে বোঝাই দুই ঢাকি মাটি ভরান, ঠাকুরের পিন্ডারা ঠিক করন, হ্যাঁ, আর ঘর দুয়ালা নেপা মুছা করন।
আচ্ছা আচ্ছা,
আর আজি না একখান জমি আমার মানে ওই মেটামেটি হবে আর কি, যদি মেটামেটি হয়ে যায় হ্যাঁ তাহলে 2.5 লাখ 3 লাখ টাকা একেবারে ঘর ঢুকবেই, ঘর ঢুকবেই।
ও মেটামেটি হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তাহলে আমার কেন তোমার ঠাকুর বাড়িটা একটু ওই ঠিকঠাক করুন আর ঘর দুয়ালা নেপা মোছা করুন, আমার তাহলে কেন
কে যাসন, কে যাসন? কি কহলন? জমি বন্ধক না জমি ঠিকঠাক?
না না জমি এখন আর ঠিকঠাক হবা হয়েছে তো আমার তো জমি দালালি করছি, আজ বায়না নামা হবে।
হ্যাঁ, ও আজি বায়না নামা হবে। যে বিলায় ভাতের থালি আনতি ম শালা একজন ভাইয়া কি কি গুদুর গুদুর করছন, যে বিলায় ফোনটা আছে খাইতে খাইতে তো ফোনটা আছে। হ্যাঁ দাদা, আজকে জমিটা কি হবে, বায়না হয়ে যাবে। এইটা কথা তো তোমার ডেলি ডেলি শুনেছি, ডেলি বলে টাকা আনবা যাচ্ছন। কয় বস্তা টাকা আনলাম?
এ আজি আনি মকে।
আজি আনবে, তাহলে একটা কাজ করো, আমার চাউলের বস্তা আছে না, ওইটা সাজাই দিচ্ছি, দুইটা বস্তা সাজাই দিচ্ছি, ওইটা আনলেন। পয়সালা তোমার হলে কাম করবে। হ্যাঁ, আর তোমার যে বাড়ি ঠাকুর বাড়িটা হচ্ছে বনে আর চেপালি উঠেছে, ওইলা আমার একলা করবো, কইনা মেয়েরা একলা করবো কথা। তাহলে একটা কাজ করি, কথা হান তাহলে চলে আসি, একলা মাটি কাটমো, একলা মাথা টানবো, হবে নি? মরদ লোকটা রহিতে হামা কহছে কইনা মাই ঠাকুরটা মুছন, তোমার বেটি ছড়া কিনা কথা কহছন?
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, মাটি আমার ভরা দিব, তোমার খালি নেপা মুছা করুন, নেপা
হ্যাঁ, ওইটা কথা কহ,
মাটি আমার ভরা দিব, তোমার নেপা মুছা করুন।
ঠিক আছে।
আর তোমার নেপা মুছা করবা শিখেছেন তো?
হ্যাঁ, তোমার পারবেন নি করবা?
না তোমার শিখেছেন না নাই?
না শিখলে তো তোমার ছনকে বেকিন্দা। যে বিলায় ভাত দিন সালাই বালে এখান জমি বালে হয়ে গেল, ওখান জমি হয়ে গেল, যা বিকালে ঘর গেল ফুটফাটাস। দাদিও দেখি মাটিলা কিতা খালি মাটিলা কাটিয়া লিম কি দরকার পড়িলে ঠাকুর বাড়িটা মুছিয়া লিম। তার মরণ আমরা রাখছি এবার মোমবাতি।
হ্যাঁ হ্যাঁ 28।
আচ্ছা, তোমাকে 28, আমার 29। তোরে তো মোর দরকার, তোরে দরকার।
কিসের দরকার বাবা?
আচ্ছা, তোমার গোসাই না শশাই?
কি তাই রে বাবা?
এ বা শিষ্য বেটালা ফুটাই দিয়া তোমার কোনো পাত্তা নেই।
ও তোমার আমার শিষ্য হন?
তার ভুসিভিটা।
কিন্তু তোমাকে তো কোনোদিন দেখিনি।
কেন করে জীবন? আরে আজিকালি তো চেংরা চেংড়িলা গোসাইলে অনছায় না না। আজিকালি চেংরা কাক চিনে জানো? চেংরা চেংড়ি কুন্ডা বইয়ের কুন্ডা হিরো, কুন্ডা বইয়ের কুন্ডা হিরোনি। এইটা চেংরা কদি আমার গোসাই কাই মাই তোর গোসাই কাই গে, ওর বাপের হিমন নাই। এবার কদি ওইটা বইয়ের হিরো কাই কহে দিবি। তা কলি যুগটাতে এনুম পড়ে গিয়েছে, গোসাইলা লোকের ঘরে ঘরে বেড়াও। বাবুরে তোমার মেয়ে গোসাই, তোমার মেয়ে গোসাই। এখন আমার ঘর যাবা হবে বাবা।
তোমার ঘর কি তাই বাবা?
এ বেহা করছি তো, আর বেহা করিয়া পারি বিনা গোসাই বেহা করছি, না নাম মন্ত্র না দীক্ষা কিচ্ছু নাই।
হ্যাঁ, তারপরে
ডিজে তিনটা ডিজে করছি, তিনটা ডিজে, একখান গেটত, একখান মাঝত, একখান বেহা বাড়ি।
বিয়ে বাড়ি।
টিক টিক টিক। গোসাই ওইলাকে মেন গোসাই বানিয়ে দিয়েছি।
তখন তো খুঁজোননি, আজই কেন খুঁজেছেন?
বা বেহা করে আনিয়া আমার মায়েরা যে মলমল আছে,
তো ভালো তো রে বাবা।
মানে সেন্টের গন্ধে রোয়া যায় না। তোমাক জবাব ওই সেন্টটা কলে কাবু কবা হবে। ওই দিনে দাদা বেঠাই গেছে, কছে ভাই যা গোসাইর ঘর, নাম মন্ত্র তাম মন্ত্র লে এই সেন্টটা কনে কমাবি।
তো ঠিক আছে, একদিন আর সময় পারলে যাবো।
হ্যাঁ কি একদিন না, একদিন না, তাহলে আমার ক্রিয়ার দিনা যান, ক্রিয়ার দিনা
তোমার কোন দিনে যাবা কচ্ছ?
বেহা করে আইনে আমি ঘরকে খাবার না পারি। এক হচ্ছে একদিন আর সময় করে আজি যেভাবে আজি
আজই তো বাবা পারিমনি।
এটা।
হামা একখান ওই মুখের ভাতের অন্নপ্রাশন যেটা হচ্ছে আর কি, একটা মুখের ভাতের অনুষ্ঠান আছে, সেঠে যাসি।
হ্যাঁ হ্যাঁ, ও ওই ছুটি ছোড়া মুখত ভাত দিবা।
হ্যাঁ হ্যাঁ, খায় না
আচ্ছা বাড়ি ওই খাচ্ছে, এটা ওই খায় না, হামাতে খায়াও না খাই। বেহা করে আছে কোনে রাতে ভাত খাওয়া পারি না ঠাকুর।
বাবা। তাহলে তোমার যেহেতু ইমার্জেন্সি, আজই তো কোনো মতেই হবে নি, তাহলে আমার আগামীকাল হ্যাঁ বেলা 10টার সময় তোমার বাড়ি যাও।
হ্যাঁ হ্যাঁ, মানে কালি না, তোমার আরো 10 বারে 10টা ভেলকান দেরি হয়ে যায়, তোমার একটার মধ্যে ঢুকো,
তোমার ছাঁচি গাড়ি 29 বাজে।
আগায় ঢুকো, এ আগায় ঢুকো, 10 ভেলকান লম্বা হয়ে যাবে, একটার মধ্যে ঢুকো।
আচ্ছা ঠিক আছে, 1টার মধ্যে ঢুকবো।
বাস রাঙা নামিল রাঙাপানি নামিয়া সিধা সিধি মুন্সি বাড়ি ভুসিভিটা।
হ্যাঁ, মনীষী বাড়ি। হ্যাঁ,
টোটো তো আসিয়া পড়ে, সিধা সিধি বেড়া আসিয়া পড়ে। টোটো আসলে তোমার ভাড়া লাগবে, আর বেড়া আসলে ভাড়া লাগবে নি। মানে খালি আসেন তো
কি নামটা কমা?
উঠে নামবন, উঠে না যা নামিয়া খালি কবন যে আটা খোয়া আর মট মট গেছা ঘামার বাড়ি কুন্ডা।
আটা খোয়া।
এ মট মট করলে হয়ে গেলে নামটা খালি কোন মট মটের বাড়ি কুন্ডা।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে বাবা।
আমার নাম কিন্তু বা মট মট।
তাহলে 10টা না কটা কোন আগায়?
আগায় একটা একটা মধ্যে ঢুকবো ধরবেন তো।
একটা। আচ্ছা একটা শুনি। জামো বা জামো, তোমার খুব চালাক লোকটা, জামো জামো।
হ্যাঁ, যদি না ঢুকন পারে, হ্যাঁ রে গোসাই তোর কি দশাতে করিম কালি। আরে গোসাইলা খালি পেটের বুকে শিষ্য করেই চলে গেছে, শিষ্য করেই চলে গেছে, আর শিষ্য মারাই ফেলেছে।
বাবা এই দেখো, আমার না সময় নেই, আমার তোমার কথা দিন কালি ঢুকু। হ্যাঁ
দেখিয়া মনটা মোর ভরে গেলি, হয় ধাওলা চকচক পাতলা। তবে ঘরের কথালা কহনু যে এই গোসাই ঠাকুর এই থেকে এই থেকে এই কইছে তোর দাদা খায় মুজাটা খোয়া, কইছে তো জোতার লোক, কইছে হয় খাই জোতা। আরে বেহা কবা নাম মন্ত্র ঠাকুর বসে চুমা চুমি নাই, তুলসী মালা নাই নিয়ে বেহা কবা চলে গেল। মুঝে ঠাকুর ডিজে ডিজে করে দিছে মহলটা। কত জোতার লোক কি মানুষ জনসংখ্যা। হ্যাঁ
মুই যত লোক গোসাইরা কইছে
তাহলে আসবে যে তোর 12 বাজা বেলা আছে চলে আছে রে, আরে আছে রে।
আছে তো কইতে
ওই ডগমে কহে দিছু যদি না আসি রে গোসাই তো কালি বেলা মই শশাই।
কয়টা গোসাইরা কইলে আমি গোসাই ব্যাপার আছে।
আচ্ছা ভাই, আচ্ছা আমার মারা আছে রে।
হরে কৃষ্ণ। বাবা গেছা ও তোমায় তো।
হ্যাঁ।
গোসাই আইসো আইসো, বসো।
হ্যাঁ বাবা, হ্যাঁ, বসো বাবা, খুব কষ্ট করে আসিল বাবা।
কোন পাখায় আসছিল?